আমাদের সবার শ্রদ্ধেয় প্রেমানন্দ মহারাজজি ওনার একটা ভিডিওতে ভক্তদের উদ্দেশ্যে জীবনের গভীর সত্য তুলে ধরে বলছেন যে আজকাল আমাদের সমাজে মানুষের আচরণের গুরুত্ব ক্রমশ কমে যাচ্ছে। শুধু যে কমছে তা নয়, বরং আমাদের সংযম, পবিত্রতা এবং সদাচরণের ভীষণ অবক্ষয় হচ্ছে। মহারাজজি আমাদের চ্যালেঞ্জ জানিয়ে বলছেন, আপনারা মাত্র এক মাস নিজেদের শরীর ও মনকে পবিত্র রেখে দেখুন। এই এক মাস কোনো খারাপ খাবার মুখে দেবেন না। শরীরকে সম্পূর্ণ পবিত্র রাখুন এবং ব্রহ্মচর্য পালন করে দেখুন। মাত্র এক মাসের মধ্যেই আপনাদের মনে হবে যেন আপনারা দেবতা হয়ে গেছেন এবং আপনাদের মধ্যে এক অদ্ভুত স্বর্গীয় দিব্য ভাব আসতে শুরু করবে। তারপর মহারাজজি বলছেন, কিন্তু দুঃখের বিষয় হল, বর্তমানে আমরা নোংরা আচরণ, নোংরা দৃশ্য দেখা, নোংরা চিন্তা করা এবং অশুদ্ধ আহারে জীবন কাটাচ্ছি। আর ঠিক এই কারণেই আমাদের মধ্যে এক ধরনের পশুত্ব চলে আসছে এবং আমাদের বুদ্ধি রাক্ষসের মতো হয়ে যাচ্ছে। এরপর মহারাজজি যুব সমাজের কথা উল্লেখ করে দুঃখ প্রকাশ করলেন। তিনি বললেন, আজকের যুব সমাজ কেমন সব অদ্ভুত আচরণে লিপ্ত হচ্ছে। তারা ইঞ্জেকশন বা বিভিন্ন নেশার মাধ্যমে নিজেদের জীবন ধ্বংস করছে। মা বোনদের প্রতি তাদের মনে রাক্ষসী ভাব চলে আসছে। আমরা তো প্রায়ই শুনি যে অমুক জায়গায় কাউকে মেরে ফেলা হয়েছে বা কারোর সাথে হিংস্র আচরণ করা হয়েছে। আর এই যে হিংসা, এটা তো আসলে রাক্ষসের কাজ। একজন মানুষ যখন ধর্ম থেকে দূরে সরে যায়, তখন তার শিং বা বড় দাঁত না থাকলেও সে আসলে রাক্ষসে পরিণত হয়। তারপর মহারাজজি বলছেন, তোমাদের শরীর যেমন তোমাদের কাছে প্রিয়, তেমনি অন্যদের শরীরও তো তাদের কাছে প্রিয়, তাই না? কিন্তু মানুষ কেবল নিজের সামান্য সুখ বা কামবাসনার জন্য অন্যের ক্ষতি করে ফেলে। আর এই ধরনের অপবিত্র বা খারাপ আচরণের ফলে মানুষকে হয়তো সারা জীবন জেলে থাকতে হয় অথবা ফাঁসির সাজা পেতে হয়। অর্থাৎ সে অন্যের ক্ষতি তো করলই, সাথে সাথে নিজের জীবনটাও সম্পূর্ণ ধ্বংস করে দিল। এরপর প্রেমানন্দ মহারাজজি বললেন, তাই আমার মনে হয় প্রত্যেক মানুষের উচিত এই যে আমরা দুর্লভ মনুষ্য দেহ পেয়েছি, এটাকে সঠিক কাজে লাগানো। আর তার জন্য আমাদেরকে ভগবানের আশ্রয় নিতে হবে, শাস্ত্রপাঠ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে এবং সবথেকে বড় কথা, নিরন্তর নাম জপ করতে হবে। তারপর মহারাজজি সতর্ক করে দিয়ে বললেন, যদি আমরা এগুলো না করি তবে এই পশু প্রবৃত্তি আমাদের পিছু ছাড়বে না, এটা আমাদের দিয়ে কোনো না কোনো ভুল কাজ করিয়ে নেবে। আর যদি সেই পাপ কাজ প্রকাশ্যে নাও আসে, তবুও আপনি ভেতরে ভেতরে জ্বলতে থাকবেন। আর পাপের ভার সহ্য করতে না পেরে মানুষের মনে তখন আত্মঘাতী চিন্তা আসতে শুরু করে। মহারাজজি বলছেন, যখন আমাদের পাপকর্মের কোনো শাস্তি বাইরে থেকে হয় না, তখন আমাদের মন আমাদের বিষণ্ণতা বা ডিপ্রেশনের দিকে ঠেলে দেয়।
এই যে সবসময় ভয়ে ভয়ে থাকা, অকারণে দুশ্চিন্তা করা, এগুলো আসলে সেই গোপন পাপেরই ফল। তাই নিজেকে বাঁচাতে চাইলে ভগবানের স্মরণে যেতে হবে। তারপর মহারাজজি বলছেন, ব্রহ্মজ্ঞান বা ভগবানের প্রেম অনেক উঁচুতে রাখা এক বস্তু, যা চাইলেই পেরে খাওয়া যায় না। এর জন্য চরিত্রকে পবিত্র রাখতে হয়, নাম জপ করতে হয় এবং অন্যের উপকার করতে হয়। এই শরীর তো অন্যের সেবার জন্যই পাওয়া গেছে। তাই শুধু নিজের মা বাবা বা পরিবারের সেবা করলেই হবে না, তার সাথে পথে চলতে চলতে যদি কোনো পশু পাখিরও সেবা করার সুযোগ আসে, তবে আমাদের তার জন্যও প্রস্তুত থাকা উচিত। তখনই আমাদের হৃদয় পবিত্র হবে, আর যখন হৃদয় পবিত্র হবে তখনই ভগবানের কৃপায় আমাদের মধ্যে প্রকৃত জ্ঞানের উদয় হবে। তারপর মহারাজজি আরও বললেন, শুধুমাত্র বই পড়ে বা বড় বড় ডিগ্রি নিয়ে এই জ্ঞান লাভ করা যায় না। উপনিষদেও লেখা আছে যে শুধুমাত্র অনেক কথা বলে বা শুনে আত্মজ্ঞান লাভ করা যায় না। আত্মজ্ঞান তাকেই ধরা দেয় যাকে স্বয়ং ভগবান বা গুরু কৃপা করেন। তাই গুরুর আজ্ঞায় জীবন সমর্পণ করে দিলে সব জ্ঞান এমনিতেই চলে আসে। এরপর মহারাজজি ভক্তদের সাহস জুগিয়ে বললেন, দেখো বাছা, আমাদের মন বারবার আমাদের হারায়, আমাদের দিয়ে ভুল কাজ করায়, কিন্তু তাই বলে হাল ছাড়লে চলবে না। আগে ভুল হতো, এখন আর হবে না। এই সংকল্প নিয়ে আবার উঠে দাঁড়াতে হবে, আবার নাম জপ শুরু করতে হবে। আর ভগবান তো আমাদের মাতা পিতার মতো, তিনি আমাদের হাজারো ভুল ক্ষমা করে দেন। তাই পড়ে গেলে আবার উঠে দাঁড়াও এবং চলতে থাকো। তবে মহারাজজি এখানে একটি বিশেষ সাবধান বাণী দিলেন। তিনি বললেন, নাম জপ করার সময় মনে রাখবে, কখনো অন্যকে ছোট বা নীচ মনে করবে না, নিজেকে নিয়ে অহংকার করবে না, কারণ ভালো বা খারাপ সবার মধ্যেই ভগবান বাস করেন। এটা ভগবানেরই নাটক, তিনি বিভিন্ন রূপে অভিনয় করছেন। তাই নিজেকে সবার চেয়ে ছোট মনে করে সবাইকে সম্মান দিয়ে ভজন করে যেতে হবে। একেই বলে তৃণাদপি সুনিচেন। এরপর মহারাজজি খাদ্যাভ্যাস নিয়ে একটি খুব গুরুত্বপূর্ণ উদাহরণ দিলেন। তিনি বললেন, যেমন আমাদের নিজেদের শরীর প্রিয়, তেমনই পশু পাখিদেরও প্রাণ আছে। আপনি যদি একটা মুরগিকে মারতে যান, সে বাঁচার জন্য পালাবে। সামান্য একটা আঙুলের আঘাত থেকেও বাঁচার জন্য প্রাণীরা ছটফট করে, আর মানুষ সেই প্রাণীকে সেদ্ধ করে রান্না করে খেয়ে ফেলে। অন্যের শরীর খেয়ে কখনো নিজের শরীরে বল হয় না বাছা। মহারাজজি আরও বললেন, হনুমানজি যে অত শক্তিশালী ছিলেন তার কারণ তার হৃদয়ে সর্বদা ভগবানের চিন্তা ছিল এবং তিনি ব্রহ্মচর্য পালন করতেন। তাই আমাদেরও উচিত ভগবানের সেবা করা এবং পবিত্র আচরণ করা। মহারাজজি আক্ষেপ করে বললেন, আমাদের মন কেন খারাপ জিনিসের প্রতি আকৃষ্ট হয়? একজন সাধুকে দেখে কেন আমাদের মনে হয় না যে আমরাও সাধু হব, কিন্তু কাউকে মুরগি খেতে দেখলে আমাদেরও খেতে ইচ্ছে হয়? আমরা ক্ষুদিরাম, ভগৎ সিং বা চন্দ্রশেখর আজাদের মতো বীরদের কথা পড়ে কেন ভাবি না যে দেশের জন্য আমরাও প্রাণ দেব? কেন আমরা নিচু মানসিকতার লোকেদের দেখে প্রভাবিত হব?
আমাদের লক্ষ্য সবসময় উঁচুতে রাখা উচিত। তারপর ভজনের প্রসঙ্গে মহারাজজি বললেন, শুরুতেই মন ভগবানে একাকার হয়ে যাবে না, তাই প্রথমে জোর করে ভগবানের নাম জপ করাতে হবে। মন পালাতে চাইবে, কিন্তু তাকে ফের জোর করে ধরে নিয়ে এসে ভগবানের নাম জপ করাতে হবে। তারপর ধীরে ধীরে মন পবিত্র হলে ভগবানের সাথে একাত্ম হওয়া যায়। আর তারপর ধৈর্য ধরে ভজন সাধন করতে করতে ঠিক একদিন মনের সব চাওয়া পাওয়া পূর্ণ হবে। তারপর মহারাজজি বললেন, যারা সাধু সঙ্গ করে না তারা বাইরের জগৎ নিয়েই মেতে থাকে। তারা বুঝতে পারে না যে ক্রিয়া ছাড়া এক মুহূর্তও থাকা সম্ভব নয়। হাত পা বেঁধে বসে থাকলেও আমাদের শরীরের ভেতরে ক্রিয়া চলতে থাকে, এমনকি ঘুমের মধ্যেও স্বপ্নের মাধ্যমে ক্রিয়া চলে। তাই আমাদের ভুল কাজ বা ভুল ক্রিয়া ছেড়ে সঠিক কাজ বা সৎকর্ম করতে হবে। আর সঠিক কর্ম হল ভগবানের নাম নেওয়া এবং সৎ আচরণ করা। তারপর মহারাজজি আবার মনে করিয়ে দিলেন যে শুধুমাত্র মুখে আমি ব্রহ্ম, আমি শরীর নই বললে হবে না। যখন খিদে তৃষ্ণা পায় বা শীত গরম লাগে তখন তো আমরা শরীরের কষ্ট অনুভব করি। তাই যতক্ষণ না আমরা তপস্যা ও সাধনার মাধ্যমে শরীর থেকে মনকে আলাদা করতে পারছি, ততক্ষণ বিনম্র হয়ে ভজন করা উচিত। তিনি উদাহরণ দিয়ে বললেন, কখন না জেনে যেমন পিএইচডির কথা বলা বোকামি, তেমনি ভক্তি না করে ব্রহ্মজ্ঞানের কথা বলাও বোকামি। তাই আগে নাম জপ করো, শাস্ত্র পড়ো এবং চরিত্র পবিত্র রাখো। এরপর মহারাজজি একটি খুব সুন্দর উপমা দিলেন। তিনি বললেন, অনেকে বলে যে আমি তো কুড়ি বছর ধরে ভজন করছি, কিন্তু কোনো ফল পাচ্ছি না। এর কারণ হল তাদের ভজন করাটা ফুটো কলসিতে জল ভরার মতো। যদি কলসির নিচে ফুটো থাকে তবে যতই জল ঢালো তা কখনো ভরবে না। ঠিক তেমনই যদি আমাদের আচরণ ঠিক না থাকে, যদি আমরা পাপ কাজ করতে থাকি, তবে নাম জপ করেও কোনো আনন্দ পাব না। তাই আগে সেই ফুটো বন্ধ করতে হবে, অর্থাৎ পাপ আচরণ বন্ধ করতে হবে। মদ খাওয়া, মাংস খাওয়া বা পরনারীর দিকে খারাপ দৃষ্টি দেওয়া, এগুলো হলো সর্বনাশের মূল। এগুলো ত্যাগ করে যখন নাম জপ করবে তখন দেখবে বিন্দু বিন্দু করে ভক্তির কলসি ভরে উঠছে। তিনি আরও বললেন, মানুষের জীবন খুব দামি, কিন্তু খুব ক্ষণস্থায়ী। আমরা কেউ জানি না কখন আমাদের হার্ট ফেল হয়ে যাবে বা মৃত্যু আসবে। তখন আর ভালো কাজ করার সুযোগ পাওয়া যাবে না। তাই যা করার এখনই করতে হবে। তাই এই শরীর ব্যবহার করে অন্যের সেবা করো, নাম জপ করো, কারণ এই মানব জন্ম কেবল খাওয়ার বা ভোগ করার জন্য নয়, এটা আনন্দ পাওয়ার জন্য। সবশেষে প্রেমানন্দ মহারাজজি বললেন, আনন্দ বাইরে খুঁজতে যেও না, আনন্দ তোমার হৃদয়ের ভেতরেই আছে। আমরা ভুল করে আনন্দকে বাইরে ব্যক্তি, বস্তু বা স্থানের মধ্যে খুঁজি এবং পাপ করে ফেলি। কিন্তু যখন তুমি নাম জপ করবে তখন দেখবে তোমার হৃদয়েই ভগবান প্রকাশিত হয়েছেন এবং তুমি এক অদ্ভুত আনন্দ পাচ্ছ। তখন আর বাইরের কোনো কিছুর প্রয়োজন হবে না।
তিনি হনুমানজির উদাহরণ দিয়ে বললেন, যখন হনুমানজি সীতামাতাকে খুঁজে ফিরে এলেন তখন তার মুখ প্রসন্ন ছিল এবং শরীর থেকে তেজ বেরোচ্ছিল, কারণ তিনি ভগবানের কাজ করেছিলেন। ঠিক তেমনই যখন আমরা সংযমে থাকব, ভজন করব এবং পবিত্র খাবার খাব, তখন আমাদের চেহারাতেও এক দিব্য ভাব ফুটে উঠবে। কিন্তু যারা পাপ করে তাদের দেখতে সুন্দর হলেও তাদের চেহারা এবং ব্যবহারের মধ্যে হিংস্রতা লুকিয়ে থাকে, তাদের মুখের কোমল ভাব হারিয়ে যায়। তাই আসুন আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, হে প্রভু, আমাদের অতীতের সব পাপ ক্ষমা করো। আমরা কথা দিচ্ছি, এখন থেকে আমরা আমাদের খানপান এবং আচরণ শুধরে নেব। আমরা ভুল কাজ ছেড়ে নাম জপ করব। একমাত্র এভাবেই আমরা এই জীবনেই ভগবানের কৃপা লাভ করতে পারব এবং আমাদের জীবন সার্থক হবে। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় শুনতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।